পুজোতে অতিরিক্ত রাশ থাকার কারণে এবার আমরা দার্জিলিং মেল বা রাতে যে কোনো ট্রেনের টিকিট পাইনি। এবার আমরা যাচ্ছি তিস্তা তোরসা।
তো এখন রাত বাজে হচ্ছে আড়াইটা বেজে গেছে, দুটো চল্লিশ। আমরা এসে গেছি এনজেপি। তো চলো, আর ইয়ে হচ্ছে বাবুই। বাবা, বাবুইয়ের ঘুমে চোখগুলো এরকম হয়ে গেল। চলো, ওই দেখো পেড লাউঞ্জ লেখা রয়েছে, যাই দেখি। এই দিকে, ওই দিকে অ্যারোটা করা, ওই দিকে, ওই দিকে।
ঠিক আছে, তোর জন্য রেখে দেবো, তুই খেয়ে নিস, যা।
চলো এখান থেকে চলো, যাই ভেতরে ঢুকি। এখন ঘড়িতে বাজে সকাল নটা পনেরো আর আমরা জোরথাং পৌঁছে গেছি। আর জোরথাং থেকে আমাদের গাড়ি, এই দেখো পেছনে এই যে এই যে গাড়িটা রয়েছে না, এই গাড়িটাই আমরা যাব। এই গাড়িটায় আমরা যাব হচ্ছে কালুক পর্যন্ত। কালুক থেকে আমরা আবার একটা রিজার্ভ কিছু করে নেব বা শেয়ার কিছু পেলে শেয়ারে যাব, কারণ এখান থেকে আবার সাড়ে এগারোটার সময় রিনচেনপংয়ের জন্য গাড়ি ছাড়বে। তো ততক্ষণে হচ্ছে কি এখানে বসে থাকার থেকে ওখানে পৌঁছে যাওয়া বেটার আমার মনে হয়। সাড়ে এগারোটার মধ্যে আমরা পৌঁছে যাব। তো আমরা আবার ভায়া ভায়া হয়েই যাই। তো চলো। আর বাবুই ওখানে না ক্যারাম খেলা দেখছে। জায়গাটা তো সুন্দর, শহরাঞ্চল, পাহাড়ের শহরাঞ্চল, কিন্তু খুব শান্ত, ভিড় ভাট্টা নয় আর কি। সুন্দর বেশ, এখনো পর্যন্ত ভাল লাগছে। প্যানোরামা হোটেলের room number two zero three. তো সব কিছুর আগে দেখাই হচ্ছে এত সুন্দর একটা ছিমছাম ডেকোরেট করা বেডরুম। তারপর আছে এখানে ওয়ার্ড্রপের সামনে বাবুই।
এখানে ওয়ার্ড্রব।
আর মেন অ্যাট্রাকশন পরে যাচ্ছি, দাঁড়াও ওয়াশরুমটা দেখিয়ে নি। এই হচ্ছে ওয়াশরুম, এই যে সব কিছু অ্যাভেলেবেল। এইবার হচ্ছে মেন অ্যাট্রাকশন আমাদের, উহু ওয়েস্ট সিকিম,
সামনেই দেখা যাচ্ছে মনেস্ট্রি, আর
ইয়েস। আর ওই দিকটায় পুরোটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, কিন্তু এখন তো মানে বেলা অনেকটা হয়ে গেছে,
এদিকে পুরো কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, এখন যেহেতু একটু ক্লাউডি হয়ে আছে ওই জন্য দেখা যাচ্ছে না, তো ওটা পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটাই রয়েছে। আর প্লাস তার সাথে পেলিং এর স্কাই ওয়াকের যেটা আছে ওটা আরো ক্লিয়ার দেখা যাবে, কিন্তু এখন প্রচন্ড ক্লাউডি হয়ে আছে।
ক্লিয়ার দেখা যাবে এক্স্যাক্টলি। উফ, দারুণ দারুণ, আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছি। আর মনেস্ট্রিটা দেখো কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে। এই যে, উফ, কি কি আছে বলে দিই। ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, বালতি করে ডাল,
আলু ভাজা, এই যে, হ্যাঁ আলু ভাজাটা আমি ভিডিও করার জন্য দেখতে পাচ্ছিলাম না।
আর এটা না, আর এটা হচ্ছে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি।
এটা আলু কুমড়োর তরকারি।
আর মাছ বলেছিলাম আমরা, জানি না কি মাছ দিয়েছে, দেখছি মেবি কাতলাই হবে, হ্যাঁ কাতলা। তো চলো শুরু করি, আর অপেক্ষা করতে পারছি না। ঘড়ির কাঁটা বলছে এখন বাজে ছটা বাজতে দশ, আর আমাদের হোমস্টের সামনে মনেস্ট্রিতে দেখো আলো জ্বলে উঠেছে, ঠিক যেন মনে হচ্ছে একটা দুর্গাপুজোর প্যান্ডেল করা। আর এত সুন্দর মানে লাই আলোগুলো যখন জ্বলে উঠেছে না, আমি যখন ঘুম থেকে উঠেছি তখন মানে একটা অদ্ভুত সুন্দর লাগছে। আর এত হাওয়া দিচ্ছে, এই গাছ নড়াগুলো দেখলে তোমরা I think বুঝতে পারবে, প্রচুর হাওয়া চলছে বাইরে। আর অদ্ভুত সুন্দর একটা ফিল হচ্ছে, না ঠান্ডা প্রচণ্ড বেশি, একটা সুদিং ব্যাপার রয়েছে ওয়েদারটার মধ্যে, অপূর্ব ভালো লাগছে, অপূর্ব। মানে জানি না তোমাদেরকে আমি কিভাবে ব্যাপারটা প্রকাশ করব, কিন্তু দারুণ মজা হচ্ছে, দারুণ।
তো এখন বাজে রাত নটা। সন্ধ্যে থেকে আমরা আর কিছুই করিনি, কিছুই করিনি বলতে দুজনে গল্প করছিলাম। ঠান্ডা এখানে খুব একটা নেই, বাট তাও আমি এটা একটা খুব হালকা একটা স্টোল মা কাশ্মীর থেকে এনে দিয়েছিল, সেটাই গায়ে দিয়ে রয়েছি। একটা হাওয়া চলছে, ওই যে সন্ধ্যাবেলা বললাম না খুব সুদিং একটা ওয়েদার, সেরকমই আর কি। তো চলো এখন ডিনারের জন্য ডাক এসেছে, প্রচুর গেস্ট রয়েছে এখানে এই প্যানোরামা হোটেলে যেখানে আমরা রয়েছি। তো চলো রাত্রে কি ডিনারে দিচ্ছে দেখি একটুখানি, হ্যাঁ চলো। বাবুই ডিনারের জন্য বসেছে। কি এত সুন্দর, মানে মনেস্ট্রিটার জন্য না, মানে ভিউটা যেন একটা আলাদাই ইয়ে হচ্ছে। ভাই তোমার চুলের কালারটা সেই লাগছে ক্যামেরাতে এখন। তো ডিনার চলে এসছে। বাবুইয়ের হচ্ছে রাইস, বাবুই বাড়িতেও রাইসই খায় রাত্রেবেলা, আমি খুব একটা রাইস ভক্ত নই। তরকারিটা কিসের তরকারি বুঝতে পারছো? বাঁধাকপি I think, বাঁধাকপি আলু ফালু দিয়ে একটা তরকারি, ডাল, আমার রুটি, আর এই হচ্ছে চিকেন কষা।
হ্যাঁ।
চলো তাহলে শুরু করি। হ্যাঁ, ওর সাথে স্যালাড আছে। চলো শুরু করে ফেলি খাওয়া দাওয়া।